Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই Tanima's Home Kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা ভীষণ জনপ্রিয় মিষ্টির একটা রেসিপি, গোলাপ জাম। গরমকাল হলেও মিষ্টি কিন্তু ছোট থেকে বড় সবারই ভীষণই ভালো লাগে। আজকে আমি এই ভিডিওর মধ্যে গরম গরম গোলাপ জাম এবং তার সাথে ঠান্ডা কাস্টার্ড দিয়ে এক মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখিনি বাড়িতেই কত সহজে গরম গরম গোলাপ জাম আমরা বানিয়ে নিই আর তার সাথে ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড। তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। গোলাপ জামের রসটা বানাবার জন্য আমরা প্রথমে এখানে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, তার সঙ্গে আমরা নিয়ে নেব এক কাপ জল। তাহলে জল আর চিনির রেশিওটা আমাদের একেবারেই সমান সমান হবে। যতটা পরিমাণের এখানে আমি জল নিয়েছি ততটা পরিমাণেরই কিন্তু চিনিটা নেওয়া হয়েছে। জলটা চিনির মধ্যে ফোটাতে ফোটাতে আমি এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চারটে মতো ছোটো এলাচ। ছোটো এলাচ দিলে কিন্তু যে রসের টেস্টটা আরও সুন্দর হয়ে যায়। আর ছ থেকে সাতটা মতন আমি এখানে কেশরের স্ট্র্যান্ড নিয়ে নিয়েছি। এটা অপশনাল, তবে আপনারা দিলে কিন্তু ভীষণই একটা গোলাপ জামের যে সিরাপটা খুবই সুন্দর টেস্ট আসবে। এর সাথে আমি এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল স্পুন গোলাপ জল। এতে কিন্তু আমার যে গোলাপ জামের যে সিরাপটা তৈরি হচ্ছে সেই সিরাপটা কিন্তু ভীষণই সুন্দর একটা গোলাপ জামের টেস্টটা এনে দেবে। আর আমি ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবে চিনিটাকে ডিসলভ করে দিলাম। দেখুন খুব সুন্দর কিন্তু আমার চিনিটা ডিসলভ হয়ে গেছে। এরপর আমি রসটাকে ফুটতে দেব দু থেকে তিন মিনিট চাপা দিয়ে। দু থেকে তিন মিনিট চাপা দিয়ে আমার রসটা ফোটানো খুব সুন্দরভাবে হয়ে গেছে। রসটা কিন্তু আমি এর থেকে বেশি আর ঘন করব না, এতটাই কিন্তু এটার কনসিস্টেন্সিটা রাখবো। এতে আমার গোলাপ জামগুলো যখন আমি এখানে ভেজে দেব তাতে কিন্তু খুব সুন্দরভাবে রসটা সোক করে নেবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু আমার কেশরের রঙটা এসেছে রসের মধ্যে। রসটাকে আমি বানিয়ে এভাবে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম ছানা, এটা আমার বাড়িতে বানানো ছানা। এর মধ্যে আমি নিয়ে নেব এখানে পঞ্চাশ গ্রাম মতো খোয়া, আমি খোয়া গ্রেট করে রেখেছি, পঞ্চাশ গ্রাম সুজি, আর নিয়ে নেব দুশো গ্রাম এখানে মিল্ক পাউডার, আর সামান্য একটু আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। ছানাটাকে হাত দিয়ে খুব সুন্দরভাবে এভাবে আপনাদেরকে মেখে নিতে হবে। এরপর এই ছানাটার মধ্যে আমি নিয়ে নেব এখানে গ্রেট করা খোয়া। খোয়া আমি এখানে পুরোটাই ব্যবহার করে নিচ্ছি। খোয়া দিয়ে যদি আপনারা মাখেন এই ডোটাকে, তাহলে কিন্তু গোলাপ জামের টেস্ট খুবই সুন্দর হবে।
খোয়া আর ছানাটাকে আমি খুব ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিলাম। এর মধ্যে আমি মিশিয়ে নেব মিল্ক পাউডার। মিল্ক পাউডারও আমি কিন্তু এখানে পুরো দুশো গ্রাম ব্যবহার করে নিচ্ছি। নিয়ে আবারও ভালোভাবে এই মিল্ক পাউডারটাকে আমাদের মিক্স করে দিতে হবে এই মিশ্রণটার সাথে। এর মধ্যে আমি নিয়ে নেব শুধু টু টেবিল স্পুন মতো সুজি। সুজি আমাদের খুব বেশি কিন্তু এখানে প্রয়োজন নেই। আর এক থেকে টু টেবিল স্পুন মতন আমাদের এখানে ময়দাটা নিয়ে নিতে হবে। খুব বেশি যদি আপনারা ময়দা ব্যবহার করে নেন তাহলে কিন্তু গোলাপ জামটা একটু শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। ভালোভাবে আমি এভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। ডোটাকে বানাবার জন্য আমাদের এখানে মিশিয়ে নিতে হবে সামান্য মতো দুধ। আপনারা এখানে হোল ফ্যাট মিল্কও ব্যবহার করতে পারেন বা টোন মিল্কও ব্যবহার করতে পারেন, কোনোটাতেই কোনো অসুবিধে হবে না। ভালোভাবে এভাবে কিন্তু আপনাদের হাতে করে পুরো মিশ্রণটাকে এভাবে মিশিয়ে খুব সুন্দরভাবে ডোটাকে মেখে নিতে হবে। ডোটা মাখতে মাখতে যদি মনে হয় যে সামান্য একটু ময়দার প্রয়োজন আছে, তো এখানে সামান্য একটু ময়দা আপনারা ব্যবহার করতে পারেন। এতে ডোটার বাইন্ডিংটা কিন্তু খুবই সুন্দর হবে। ময়দাটা নিয়ে আপনাদের খুব সুন্দরভাবে কিন্তু মিক্স করে ডোটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমার ডোটা একেবারে তৈরি হয়ে গেছে। এবার আমি এই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে গোল গোল গোলাপজামের শেপ আমি নিয়ে চলে আসব। ছোট এভাবে এতটা পরিমাণে ডো থেকে আমি লেচি কেটে নিলাম, নিয়ে ভালোভাবে হাতের তেলেও এভাবে ঘুরিয়ে আমি গোল আকারে একটা শেপ আমি নিয়ে চলে এলাম। এভাবে আমাদের বাকি লেচিগুলোকেও একইভাবে কেটে এভাবে সমান আকারে আমাদেরকে নিয়ে চলে আসতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু আমার লেচিগুলো তৈরি হয়েছে। এখানে আমি নিয়ে নিচ্ছি কাস্টার্ড বানাবার জন্য একশো এমএল দুধ। তার মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি two table spoon custard powder. এই কাস্টার্ড পাউডারটা কিন্তু ঠান্ডা দুধেই আপনারা মিশিয়ে নেবেন এবং ভালোভাবে ফেটিয়ে নেবেন, দেখবেন যাতে কোনো লাম্পস না থাকে। খুব ভালোভাবে ফেটানো আমার হয়ে গেছে, আমার কিন্তু এটার মধ্যে কোনো রকম কোনো লাম্পস নেই। এরপর আমি কড়ার মধ্যে বেশ হাফ পরিমাণ মতন এখানে তেল নিয়ে নিয়েছি। এখানে আমি ভেজিটেবল অয়েল নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে তেলটাকে কিন্তু গরম করে নেবেন। নিয়ে একে একে যে আমাদের গোলাপজামের লেচিগুলো বানানো ছিল সেগুলো একে একে এভাবে ছেড়ে দেবেন তেলে, এবং এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন। খুব হাই ফ্লেমে কিন্তু রাখলে আপনাদের গোলাপজাম ভাজার সময় কিন্তু পুড়ে যেতে পারে বা জ্বলে যেতে পারে। আমি সবকটাই এখানে গোলাপজাম এভাবে দিয়ে দিলাম, লেচিগুলোকে দিয়ে দিলাম এবং এগুলোকে সুন্দরভাবে লো ফ্লেম টু মিডিয়াম ফ্লেমের মধ্যে রেখে গ্যাসটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আর সবসময় আপনাদেরকে এভাবে একটু নাড়াচাড়া করে যেতে হবে একটা ছান্তা দিয়ে। এতে কি হবে, গোলাপজামগুলো চারিদিকটাই খুব সমানভাবে কিন্তু ভাজা হবে, কোনোটাই কিন্তু খুব কম বেশি ভাজা হবে না। দেখতেই পাচ্ছেন আমি এভাবে নাড়াচাড়া করে কিন্তু সমানে নাড়াচাড়া করে নিচ্ছি এবং সমানভাবে কিন্তু আমার ভাজাটা হচ্ছে। দেখতেই পাচ্ছেন গোলাপজামগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা হালকা একটা বাদামি রং এসে গেছে এবং আমি এভাবে নাড়াচাড়া করে এগুলোকে ভাজতে থাকবো। খুব বেশি কিন্তু আমার এখন হাই ফ্লেমে গ্যাসটা নেই, মিডিয়াম ফ্লেমেই কিন্তু আমি এটাকে ভেজে যাচ্ছি। ভাজা আমার হয়ে গেছে। এবার আমি তেলটা খুব ভালোভাবে ছেঁকে আমি গোলাপজামগুলোকে এভাবে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখবেন যেন তেলটা খুব ভালোভাবে ছেঁকে আপনারা একটা পাত্রে তুলে নেন। দেখতেই পাচ্ছেন আমার সবকটা গোলাপজামই ছেঁকে একটা পাত্রের মধ্যে তোলা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি যে গরম রসটা আমার ছিল সেই গরম রসটার মধ্যে আমি সবকটা গোলাপজামকে আমি তুলে রেখে দিচ্ছি। রসের মধ্যে ভালো করে আমি এটাকে সোক করতে দেব। অন্তত তিন থেকে চার ঘন্টা গরম রসের মধ্যে কিন্তু আপনাদের এই ভাজা গোলাপজামগুলোকে সোক করতে দিতে হবে। যতটা টাইম দেবেন আপনি সোক করতে গরম রসের মধ্যে, ততটাই কিন্তু আপনার গোলাপজামগুলো নরম হবে এবং রসটা খুব ভালোভাবে কিন্তু সোক করে নেবে। চামচ দিয়ে নাড়াচাড়া করে আমি একটু মিক্স করে দিচ্ছি রসটার সাথে গোলাপজাম ভাজাগুলোকে। এরপর কাস্টার্ড বানাবার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কড়ার মধ্যে পাঁচশো এমএল হোল ফ্যাট মিল্ক। ভালোভাবে দুধটাকে একটু ফুটিয়ে নিতে হবে। আমি কাস্টার্ড বানাবার জন্য কিন্তু এখানে খুব বেশি চিনি ব্যবহার করব না, শুধুমাত্র এখানে হাফ কাপ চিনি আমি দিয়ে দিলাম, তিরিশ গ্রাম মতো চিনি। ভালোভাবে চিনিটাকে দুধের সাথে ভালো করে ফুটিয়ে নেবেন। চিনিটা পুরোপুরি দুধের মধ্যে মিশে যাওয়ার পর আমাদের গুলে রাখা যে কাস্টার্ড মিক্সচারটা ছিল সেটা ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নেবেন। নিয়ে ভালোভাবে দুধটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ফোটাতে থাকবেন যতক্ষণ না মোটামুটি একটা ঘন হয়ে যাচ্ছে। তবে এখন যে আমরা ডেজার্ট আইটেমটা বানাবো তার জন্য কিন্তু খুব বেশি ঘন করার দরকার নেই। দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্সিটা আমি এতটাই রেখেছি। এবার আমি এটাকে সামান্য একটু চেরি ওপরে গার্নিশিং করে এটাকে রেফ্রিজারেট করতে দেবো অন্তত তিন থেকে চার ঘন্টা। তিন থেকে চার ঘন্টা আমার রসের মধ্যে গোলাপজাম ভাজাগুলোকে আমি সোক করতে দিয়েছিলাম। এখন কিন্তু আমার গোলাপজামগুলো বেশ সুন্দরভাবে রসটা খুব ভালো করে অ্যাবজর্ব করে গেছে। দেখতেই পাচ্ছেন ভীষণই লোভনীয় হয়েছে এবং কতটা কিন্তু নরমও হয়েছে, ভীষণই নরম গোলাপজামগুলো হয়েছে এবং খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে।
ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড মধ্যে আমি এর ওপর দিয়ে দিচ্ছি গোলাপ জামগুলো, হট গোলাপ জাম। গরমকালে এই ডেজার্ট আইটেমটা কিন্তু অবশ্যই আপনারা একবার বানিয়ে বাড়িতে ট্রাই করবেন। এবং আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।